নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি, আর এই রেসিপি কিন্তু খুবই স্বাস্থ্যকর। তাহলে বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে হ্যাঁ, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি করছি চিড়ের পোলাও, আর এটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, কিভাবে আমি এত সুন্দর করে ঝরঝরে চিড়ের পোলাও করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এইরকম সুন্দর একটা চিড়ের পোলাও রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি আর দেখে নিই এই রেসিপির জন্যে আমার কি কি লাগে। তো প্রথমে আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম চিড়ে। তো চিড়েটা দেখুন দেড়শো গ্রাম নিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর আমি জল দিয়ে ভালো করে চিড়েটাকে ধুয়ে নেব। তবে হ্যাঁ, চিড়েটাকে বারবার কিন্তু আমি ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক ধান টান কাঁকড় বালি থাকে, তার জন্যে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এটা বেশি কচলালে হবে না, কেননা চিড় চিড়েটা ভেঙে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর চিড়েটা কিন্তু ঝরঝরে রাখতে হবে, এটা জলে ভিজিয়ে রাখলে হবে না। আর এদিকে বেশ কয়েকটা সবজি নিয়েছি। তো সবজির মধ্যে আমার এখানে আছে ফুলকপি, আছে গাজর, মটরশুঁটি আর আছে আলু। তো বন্ধুরা, আলুটা আমি নতুন আলু নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি গ্রেট করে রাখা আদা আর দুটো শুকনো লঙ্কা। তাহলে বন্ধুরা দেখুন, প্রথমে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা ভালো করে গরম করে নিলাম। তো বন্ধুরা, তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশটাকে হালকা করে আমি ভেজে নেব। আর বন্ধুরা, কাজুর পরিমাণটা এখানে কম আছে, তো আপনারা চাইলে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। তো কিশমিশটা আমি আগে তুলে নিচ্ছি, কাজুটা আমি একটু পরে তুলে নেব। তো কিশমিশটা যেহেতু আগে ভাজা হয়ে গেছে, একসঙ্গে যেহেতু আমি দিয়েছি, তাহলে দেখুন বন্ধুরা, <clears throat> কাজুটা দু মিনিটের মতো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো কাজুটাকেও খুব একটু কড়া করে ভাজবো না, একটু লাল লাল হয়ে আসলে কাজুটা ভেজে তুলে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, সেই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়নে সর্ষে, আর দিচ্ছি খুবই অল্প পরিমাণে গোটা জিরে। তো এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তো গোটা জিরেও দিয়ে দিলাম। আর এরপরে দেখুন ফোড়নটা একটু ভেজে নেব। তো হালকা ভাজা হয়ে আসলে বেশ কয়েকটা কারি পাতা, আর কারি পাতাটাকে আমি ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, কারি পাতার জায়গা আপনারা তেজপাতাও দিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার পছন্দের মতো সবজি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি নিতে পারেন। আর এখানে বটবটি বা বিনস এগুলোও দিতে পারেন। তো যাই হোক, আমি এই সবজিগুলো দিয়ে দিলাম আর সবজিগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এইরকম সবজি দিয়ে চিড়ের পোলাও করলে কিন্তু দুর্দান্ত লাগে আর খুবই স্বাস্থ্যকর। তাহলে বন্ধুরা দেখুন, আর এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে আদা। আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম আর আদাটা দিয়ে ঢাকনা দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি ঢাকনা খুলে দেখছি আমার ভাজাটা কতটা হলো। আর এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আদাটা সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, সবজিটা অনেকটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি আদাটা দেওয়ার পরে আবারও পাঁচ মিনিটের মতো এইভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ভেজে নেব আবার। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর রেসিপি। তাহলে দেখুন বন্ধুরা, অবশেষে আমি কিন্তু ঢাকনাটা দিয়েই দিলাম। আর ঢাকনাটা দিয়ে একই রকমভাবে আমি আবারও ঢাকনা খুলে সবজিটা দেখে নিচ্ছি। এবার কিন্তু আমার সবজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, আর সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমি এই চিড়ের পোলাওটা কিন্তু অল্প তেলেই রান্না করব। আর আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে ঘি দিয়েও রান্না করতে পারেন। এবার আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। আর চিড়েটা দেখুন বন্ধুরা, খুবই ঝরঝরে। তো চিড়েটা আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে অল্প দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আর এটা মেশানোর পরে আবার বাকিটা যেটা ছিল সেই চিড়েটাকেও দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি একসঙ্গে চিড়েগুলো না দিয়ে অল্প অল্প করে চিড়েটাকে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, একসঙ্গে দিলে কিন্তু খুব একটা ভালো করে মেশানো হবে না। তো বন্ধুরা, আপনারা আমার মতো করে একবার হলেও এই চিড়ের পোলাওটা বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু বারবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবেই আমি এই চিড়ের পোলাওটা করে নিচ্ছি। তার জন্য দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তবে চিনিটা অবশ্যই দিতে হবে, আর চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু চিড়ের পোলাও ভালো লাগবে না। আর এখন আমি কিন্তু লবণ দেবো না, যেহেতু সবজি ভাজার সময় আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছিলাম, আর চিড়ে দেওয়ার পরে লবণটা দেওয়ার দরকার নেই। তো যাই হোক, এখন আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আমি ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। আর এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসে লাঞ্চ বক্সে খুব ভালো লাগবে।
তাই বন্ধুরা আপনারা মাঝে মধ্যে এটা বানিয়ে অবশ্যই চেষ্টা করতে পারেন। তো যাই হোক, এখন আমি চিনি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর কতটা সুন্দর হয়েছে আমার এই চিড়ের পোলাও। তাহলে দেখুন বন্ধুরা, চিড়ের পোলাও আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এখন আমি এটা কিন্তু একটা প্লেটে নামিয়ে নেব। অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। তো যাই হোক, দেখুন বন্ধুরা, ঝরঝরে চিড়ের পোলাও। আর চিড়েটাকে কিন্তু আমি যেভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেইভাবেই করতে হবে, কোনো রকম ভিজিয়ে রাখা যাবে না। তো যাই হোক, এই ঝরঝরে চিড়ের পোলাও বানাতে হলে বন্ধুরা আমার এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা এটা কিন্তু ব্রেকফাস্ট বা ডিনার খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, আমি ব্রেকফাস্টে বানিয়ে ফেললাম চিড়ের পোলাও। তো বন্ধুরা আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা রইল। তাহলে আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।